উত্তরাঞ্চলের গাইবান্ধা, নওগাঁ ও বগুড়ায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। গাইবান্ধায় প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। টাঙ্গাইলে ভূয়াপুর তারাকান্দি বাঁধ ভেঙে নতুন করে ডুবে গেছে কয়েকটি গ্রাম। ব্রহ্মপুত্র নদের পানি বেড়ে শেরপুর সদরে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পুরাতন ভাঙ্গা অংশ দিয়ে পানি প্রবেশ করে চরাঞ্চল প্লাবিত হয়েছে। জামালপুরের রেল লাইন ডুবে যাওয়ায় বিভিন্ন রুটে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদন।
উত্তরাঞ্চলের কোনো কোনো জেলায় বন্যা পরিস্থিতি উন্নতি হলেও অবনতি হয়েছে বিভিন্ন স্থানে। প্লাবিত হচ্ছে মধ্যাঞ্চল। গাইবান্ধা ব্রহ্মপুত্রের পানি বিপদসীমার 144 সেন্টিমিটার ওপর ও ঘাঘট নদীর পানি 86 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ভাঙা বাঁধ দিয়ে পানি প্রবেশ করে প্রতিদিনই প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। দেখা দিচ্ছে বিশুদ্ধ পানি সংকট। গাইবান্ধা বোয়ালখালী থেকে ত্রিমোহিনী স্টেশন পর্যন্ত রেল লাইন ডুবে যাওয়ায় বিকল্প পথে চলছে রেল যোগাযোগ। যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকা জামালপুরে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। বাহাদুরাবাদ পয়েন্টে বিপদসীমার 160 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জামালপুরের সাথে মাদারগঞ্জ ও সরিষাবাড়ির সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। মাদারগঞ্জের সাথে চরনান্দা গাড়িতে যমুনার বন্যা নিয়ন্ত্রণ বাঁধে আরও 10টি স্থানে ভেঙে 35টি গ্রাম সহ নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। জামালপুরে রেললাইন ডুবে যাওয়ায় দেওয়ানগঞ্জ থেকে ইসলামপুর পর্যন্ত এবং জামালপুর থেকে তারাকান্দি বঙ্গবন্ধু সেতুর পূর্ব লেন ও উত্তরাঞ্চলে রেল চলাচল বন্ধ রয়েছে। নওগাঁর মান্দায় বাঁধ ভেঙে পানিবন্দী হয়ে পড়েছে 31 গ্রামের 75,000 মানুষ। বগুড়া সারিয়াকান্দির চরাঞ্চল ডুবে যাওয়ায় উঁচু স্থানে আশ্রয় নিয়েছে হাজারো বানভাসী মানুষ।
3 দিনে পানিটা খুব প্রবল বেগে বেড়ে গেছে।
পানির মধ্যে আমরা খুব কষ্টে আছি।
পুরনো ব্রহ্মপুত্র নদের পানি বেড়ে ও পাহাড়ি ঢলে শেরপুরে বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। শেরপুর জামালপুর আঞ্চলিক সড়কে 2 ফুট উচ্চতায় পানি প্রবাহিত হচ্ছে। টাঙ্গাইলের তীব্র স্রোতে ভুয়াপুর তারাকান্দি বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে গেছে। নতুন করে প্লাবিত হয়েছে কয়েকটি গ্রাম। পানিবন্দী হয়ে পড়েছে শতাধিক গ্রামের কয়েক লক্ষ মানুষ। কালিহাতী উপজেলায় পানিতে ডুবে 2 বোনের মৃত্যু হয়েছে। সিরাজগঞ্জে যমুনার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলার কাজীপুরে বাঁধ ভেঙে ডুবে গেছে ৫,০০০ ঘরবাড়ি। লালমনিরহাট ও নীলফামারীতে পানি কমতে শুরু করায় বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। তবে কুড়িগ্রামে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। সিলেট অঞ্চলে বিভিন্ন নদ নদীর পানি এখনও বিপদসীমার উপর দিয়ে বইছে। সুনামগঞ্জ সদরের সাথে বিভিন্ন উপজেলার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।